বিয়ে শাদী হয়েছিল?
না, বিয়ে শাদী হয়নি।
তো এখন প্রতিবেদনে আসছেন কি কোনো সহযোগিতার জন্য, না একটা জীবনসঙ্গী চান সেই আশা নিয়ে আসছেন?
ভাই, আমি একটা জীবনসঙ্গীর জন্যই আইছি যে আমার পাশে থাকবে, আমাকে ভালোবেসে বিয়ে শাদী করতে পারবে।
হুম।
সেরকম একটা মানুষ চাই আমার জীবনে।
আচ্ছা আচ্ছা। তো অনেকেই তো বিয়ে শাদী করতে চাবে, মানে সেই মানুষটা কিরকম চাচ্ছেন আপনি আসলে?
যেরকমই হোক ভাই, যে আমার কষ্টের মাঝে আমার পাশে থেকে আমাকে বিয়ে শাদী করবে, আমাকে কখনো ছেড়ে যাইবে না, সেরকম মানুষ চাই আমার জীবনে।
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটা আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর। আসলে কি হয়েছে তার জীবনে, কেন আসছে প্রতিবেদনে, চলুন বিস্তারিত বিষয় কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপু আপনার নাম কি?
নাম রেশমি।
রেশমি আপু, কেমন আছেন আপনি?
আছি ইনশাল্লাহ, আছি, ভালোই আছি ভাই।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
আমার দেশের বাড়ি সাভারে, ঢাকা সাভারে।
এখানে কি জায়গা জমি টমি আছে না ভাড়া থাকেন?
এখন বর্তমান ভাড়াই আছে, কিন্তু জায়গা জমিন আছে ভাই, থাকার মতো নাই। ঘর বাড়ি ছিল, এটা ভেঙে গেছে ভাই।
পরিবারে কে কে আছে?
পরিবারে খালা আছে, ছোট একটা ভাই আছে।
খালা, ছোট ভাই।
হুম।
মা বাবা কি হয়েছে?
বাবা মা মারা গেছে, খালার কাছেই থাকে।
মারা গেছে।
হুম।
আচ্ছা, ভাই বোন টুন ভাই আছে একটা।
হ্যাঁ, ছোট একটা ভাই আছে।
আপনি কি করেন?
আমি ভাই সেলাই মেশিনের কাজ করে খাই টুকটাক।
বয়স কত?
বয়স ২০ বছর চলতেছে।
বিয়ে শাদী হয়েছিল?
না, বিয়ে শাদী হয়নি।
তো এখন প্রতিবেদনে আসছেন কি কোনো সহযোগিতার জন্য, না একটা জীবনসঙ্গী চান সেই আশা নিয়ে আসছেন?
ভাই, আমি একটা জীবনসঙ্গীর জন্যই আইছি যে আমার পাশে থাকবে, আমাকে ভালোবেসে বিয়ে শাদী করতে পারবে, সেরকম একটা মানুষ চাই আমার জীবনে।
হুম। আচ্ছা আচ্ছা। তো অনেকেই তো বিয়ে শাদী করতে চাবে, মানে সেই মানুষটা কিরকম চাচ্ছেন আপনি আসলে?
যেরকমই হোক ভাই, যে আমার কষ্টের মাঝে আমার পাশে থেকে আমাকে বিয়ে শাদী করবে, আমাকে কখনো ছেড়ে যাইবে না, সেরকম মানুষ চাই আমার জীবনে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। মানে কোনো প্রেম ভালোবাসা টাসা এরকম কোনো কিছু হয়েছিল জীবনে?
না ভাই, প্রেম ভালোবাসা করতে চাই না। আমি চাই আমার স্বামীকেই ভালোবাসতে, যে আমাকে বিয়ে শাদী করবে।
সংসারে কাজকর্ম, রান্নাবান্না সব কিছুই পারেন?
জি ভাই, পারে।
কি ভালো রান্নাবান্না করতে পারেন?
ভালোভাবেই রান্না বান্না করতে পারবো।
মানে যে কোনো পরিবারে বা যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
আচ্ছা আচ্ছা। তা অনেকে হয়তো যোগাযোগ করতে চাবে বা দেখা সাক্ষাৎ করতে চাবে, নাম্বারটা তো দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, আমার ফোন নাম্বার আছে, আমি দিতে পারবো।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাই,
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই।
দিতেছি ভাই।
হ্যালো ভাইয়া, শুনতে পারলেন এক অসহায় গরীব ঘরের মেয়ে, মা বাবা নাই, সত্যিকার একটা জীবনসঙ্গী চাই। খুবই কষ্টের জীবন, মানে প্রত্যেকটা ছেলে হোক মেয়ে হোক একটা বয়সকালে জীবনসঙ্গী চায়। সে মেয়েটাও সেই আশা নিয়ে আসছে। কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01860892298। নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
জি ভাই, আমার কাছে থাকে নাম্বারটা।
তা আর কিছু বলতে চান? যারা আপনার কথাগুলো শুনতেছে তাদেরকে আর কি বলতে চান?
ভাই, আমি চাই একটা মনের মতো একটা জীবনসঙ্গী যে আমাকে সম্মান করবে, আমাকে ভালোবাসবে, সেরকম মানুষই চাই।
সেটাই। যাক, আমরাও দোয়া করি আপনার মনের মতো একটা জীবনসঙ্গী হোক। আর অবশ্যই নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, সত্য কথা বলবেন, তাহলে জীবনটা সুন্দর হবে।
ইনশাল্লাহ ভাই। সেটাই।
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।